অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন জনাব আসসালামু আলাইকুম, শুভ সকাল।
উৎপাদন হয়েছে, সেখানে আমাদের কন্ট্রিবিউশন কিন্তু খুবই সামান্য, 1000। পার্শ্ববর্তী পদ্মা নদীর একটি বিধৌত অঞ্চল আমরা
আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তুল্য কেউ নেই। সাদাকাল্লাহুল আযীম।
নিদানম তমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা।
আমাদের অন্যতম একটি বিষয় এবং আমরা বিশ্বাস করি
হচ্ছে আমাদের এই ভর্তুকি যদি কোনো
গত অর্থ বছরে 29,997 মেট্রিক, যেখান থেকে আমরা যেটা বললাম যে 29,997।
উপস্থিত আছেন আমাদের rajbari জেলার সুযোগ্য।
আমরা
তারা এখন ভালো এস্টাবলিশ ব্যবসায়ী তারা। তো এই প্রকল্পটি 2024 সালে জুলাই মাস থেকে শুরু হয়। আমি এই প্রকল্পটির দায়িত্ব গ্রহণ করি আগস্ট মাসে। সেই আগস্ট মাস থেকে এই প্রকল্পের দায়িত্বেই আমি আছি। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই প্রকল্পের প্রয়োজনীয়তা কত কত গভীর ছিল। এই প্রকল্পটি আমাদের যে সকল অফিস ভবন পড়ে আছে, বাউন্ডারি ওয়াল, এই সমস্ত অবকাঠামো উন্নয়ন ছাড়াও আমি পরবর্তী স্লাইডে আসবো, আছে সামনে আমি আলোচনায় আসবো। সমস্ত কিছু সম্পন্ন করার পরে আমাদের মূল কাজ হচ্ছে যেটি, সেটি হচ্ছে আমাদের উৎপাদন বৃদ্ধি করতে হবে। সেই উৎপাদন বৃদ্ধি করার জন্য আমাদের যা যা প্রয়োজন সকল কার্যক্রম এই প্রকল্পের মাধ্যমে আমাদের করার সংস্থান রয়েছে।
আপনাদের প্রথম কথা হলো মাছের উৎপাদন যেন বৃদ্ধি পায় এবং খরচ কম হয়। উৎপাদন খরচ আপনাদের কম হয়, রাইট? তাহলে উৎপাদন খরচ কম হবে, আবার মাছের উৎপাদন বৃদ্ধি হবে, তাহলে এই যে গ্যাপটা হবে, আপনার লাভটা বেশি হবে, রাইট? লাভ যদি বেশি হয় তাহলে আপনাদের অর্থনৈতিক উন্নয়ন হবে, সামাজিক উন্নয়ন হবে। কিভাবে? আপনি এই প্রকল্প থেকে আমাদের গুণগত মান সম্পন্ন রেণুপোনা সরবরাহ করা হয়, ঠিক না? আর রেণু গুণগত মান সম্পন্ন রেণু তৈরি করতে যে সমস্ত কার্যকলাপ গ্রহণ করতে হয়, যেমন ফ্রুট মাছ মানে মা মাছ, গুণগত মান সম্পন্ন মা মাছ এখানে লালন পালন করা, এখান থেকে আমাদের রেণু তৈরি করা, এখান থেকে এই রেণুগুলো আপনাদের কাছে বিতরণ করা, এটা হলো একটা প্রধান প্রধান কাজ। যে কাজটা হলো ভালো বীজে ভালো ফসল। এটা আপনারা জানেন তো সবাই। ভালো বীজ পাইলে ভালো ফসল পাবেন, ভালো রেণু পাবেন, ভালো পোনা পাবেন, এবং সেটা দিয়ে আপনাদের ভালো মাছ মানে বেশি মাছ উৎপন্ন হবে। তাহলে আমরা সেই কাজটাই আমাদের প্রকল্পের মাধ্যমে করার চেষ্টা করছি।